নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আকাশে রোদ বৃষ্টির লুকোচুরি চলছে। এদিকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করায় আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অস্বস্তিকর গরম বজায় থাকবে। আজও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। দু একটা জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ভিডিওটিকে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার সেপ্টেম্বর মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ। তো আমরা সর্বপ্রথম দেখে নেব কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো আমরা দেখে নিচ্ছি প্রথমে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মূলত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ সকাল সাতটা থেকে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি দেখি আমরা জামশেদপুর, পাশাপাশি বালাসর, এদিকে যদি দেখি চাকুলিয়া, পাশাপাশি খড়গপুর, এদিকে কোলাঘাট এবং হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর দেখে নেব উত্তরবঙ্গে আজ কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো উত্তরবঙ্গে আমরা জানি আজকে কিন্তু বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কুচবিহার এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাবে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে সকাল সাতটায় তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তো বাংলাদেশে মূলত আজ বাংলাদেশ জুড়ে সকাল সাতটা থেকে মোটামুটি মোটামুটি সকালের দিকে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাবে বাংলাদেশে বেশ কিছু জায়গাতে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি তো আমরা দেখে নেব বেলা একটা নাগাদ যদি দেখি তো একটা নাগাদ প্রথমে আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোথায় কেমন তাপমাত্রা থাকতে চলেছে। মূলত সকালে থেকেও কিন্তু দক্ষিণবঙ্গে একটার দিকে তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছে, তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে একটার দিকে দেখি যদি আমরা উত্তরবঙ্গে একটার দিকে তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও বেড়েছে, পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি আশেপাশে কিন্তু উত্তরবঙ্গে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে একটা নাগাদ কেমন তাপমাত্রা থাকতে চলেছে। তো বাংলাদেশে একটা নাগাদ এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বেলা একটা নাগাদ তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত আজ সকাল সাতটার দিকে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। কলকাতা, খড়গপুর, এদিকে চাকুলিয়া, পাশাপাশি জামশেদপুর, বালাসর, এদিকে যদি আমরা দেখি এদিকে আরামবাগ, চন্দ্রনগর, পাশাপাশি চন্দ্রকোনা, এদিকে কোতুলপুর, পাশাপাশি খরিদ্দা, এই জায়গাগুলিতে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, এরপর দেখে নেব উত্তরবঙ্গে আজকে কেমন বৃষ্টিপাত হতে চলেছে। তো মূলত আজ সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ধূপগুড়ি, এদিকে জল এদিকে জলঢাকা থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পাশাপাশি পঞ্চগড়, বোদা এবং জলপাইগুড়ি, ইসলামপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে সকালের দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বাংলাদেশে সকাল সাতটায় কেমন অবস্থা থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাত হতে চলেছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি এদিকে যদি দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, কাপাসিয়া, এই জায়গাগুলিতে কিন্তু সকাল সাতটার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ময়মনসিংহ থেকে শুরু করে পাশাপাশি এদিকে ময়মনসিংহ, পাশাপাশি সিরাজগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সকালের দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, তো আমরা দেখে নিচ্ছি বেলা বারোটার দিকে যদি দেখি, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি উত্তরবঙ্গে। মূলত আজ উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জায়গায়। এবং যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে আজ আজ কিন্তু দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাতের পরিমাণ সকালে থেকেও কিন্তু বারোটার দিকে কিছুটা হলেও কিন্তু হালকা বেড়েছে বৃষ্টিপাতের পরিমাণ। এদিকে হলদিয়া থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে শ্যামনগর, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলোতে কিন্তু বারোটার দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো জায়গায়। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে বারোটার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে চলেছে। তো বাংলাদেশে কিছু জায়গাতে হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম, এদিকে রাঙ্গামাটি থেকে শুরু করে পাশাপাশি রাঙ্গামাটি এবং এদিকে মতিরহাট, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি এবং লালমোহন থেকে শুরু করে বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বারোটার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। মূলত মূলত বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রবিবার বেলা বারোটার দিকে। আমরা দেখে নেব বৈকাল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি থাকতে চলেছে। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত বিকালের দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে, দু এক ফসলা বৃষ্টিপাত হতে চলেছে দক্ষিণবঙ্গে। এদিকে চন্দননগর, কলকাতা, আরামবাগ এবং কোলাঘাট এই চারটি জায়গাতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, কাটোয়া, সিউড়ি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না বৈকাল চারটে নাগাদ। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত সকালে থেকেও কিন্তু বিকেলের দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে গেছে। এদিকে পঞ্চগ্রাম থেকে শুরু করে পাশাপাশি শিলিগুড়ি, সুরঙ্গা থেকে শুরু করে এদিকে কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এদিকে ঠাকুরগাঁও, পাশাপাশি রংপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে বৈকাল চারটে নাগাদ কোথায় কেমন বৃষ্টিপাত হতে চলেছে। তো বাংলাদেশে মূলত বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। কাপাসিয়া, লখাই, আগরতলা, আমবাসা, এদিকে সিলেট থেকে শুরু করে মাদান, পাশাপাশি ময়মনসিংহ, সিরাজগঞ্জ, এদিকে বগরা, পাশাপাশি এদিকে এদিকে খাগড়াছড়ি জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে বৈকাল চারটে নাগাদ। সকাল ছটার দিকে দক্ষিণবঙ্গের আকাশ কেমন থাকবে এবং পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গের আকাশ কেমন থাকবে, তারপরে দেখে নেব বাংলাদেশের আকাশ কেমন থাকতে চলেছে সকাল সাত ছটার দিকে। তো দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কলকাতা, খড়গপুর, এদিকে বালাসর, হলদিয়া এই জায়গাগুলিতে মূলত আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যায়নি, সকাল থেকেই কিন্তু সূর্যের দেখা রয়েছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, উপর দিকে এদিকে যদি আমরা দেখি উপর দিকে বেশ কিছু জায়গায় কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে হালকা মেঘ দেখা যাচ্ছে সকালের দিকে। তো দর্শক, উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি রবিবার উত্তরবঙ্গে কিন্তু আকাশ মূলত সকালে সকালের দিকে কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং সঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে বেশ পরিমাণে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, ঠাকুর, এদিকে ঠাকুরগাঁও, পাশাপাশি পঞ্চগড়, এদিকে কুচবিহার, ধূপগুড়ি, গোপালপাড়া থেকে শুরু করে পাশাপাশি সুরুঙ্গাই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে এবং বৃষ্টিপাতও কিন্তু রয়েছে, বেশ কিছু জায়গাতেও বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। তো এরপর আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে আজ সকাল ছটায় আকাশের অবস্থা কেমন থাকবে, কোথায় কেমন মেঘ দেখা যাচ্ছে। তো মূলত বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের আকাশ কিন্তু সকাল ছটায় কিন্তু পরিষ্কার দেখাচ্ছে, মেঘের কিন্তু কোনো দেখাই নেই। দু একটা জায়গাতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কুমিল্লা, আমারপুর, এদিকে এদিকে আগরতলা, আমবাসা, ঢাকা, কাপাসিয়া, লখাই এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে মাদান থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে সিরাজগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটাকে সবার কাছে বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।